সম্প্রতি টলিউডের অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার পুত্র মিশুক ওরফে ত্রিশানজিৎকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হচ্ছিলেন, যা দেখে অনেকেই আন্দাজ করেছিলেন যে খুব শিগগিরই রূপলী পর্দায় আত্মপ্রকাশ করবেন এই স্টার কিড। সূত্রের খবর, ইতিমধ্যেই প্রথম সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন Trishanjit. শুধু অভিনয়ের দিকেই মনোনিবেশ করেননি, প্রশিক্ষণও গ্রহণ করেছেন খ্যাতনামা প্রশিক্ষক দামিনী বেণী বসুর কাছে। এই ছবির প্রযোজনার দায়িত্বে রয়েছেন শ্রীকান্ত মোহতা ও মহেন্দ্র সোনি। তবে ছবির পরিচালকের নাম এখনো নিশ্চিত নয়। এবার প্রশ্ন উঠছে, ত্রিশানজিতের বিপরীতে নায়িকা হিসেবে কাকে দেখা যাবে? ধারণা করা হচ্ছে এই ছবিতে নতুন কোনো মুখী নায়িকার ভূমিকায় থাকবেন, যাতে ত্রিশানজিতের দিক থেকে দৃষ্টি অন্য কোথাও না সরতে পারে। তবে বলিউড থেকে কোনো অভিনেত্রীকেও কাস্ট করার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একসময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানিয়েছিলেন তার পুত্র ফুটবলকে পেশা হিসেবে বেছে নিতে চেয়েছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মত বদলায় মিশুকের। ফিল্ম ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠ মহলের মতে তিনিও অভিনয়ের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। প্রসেনজিৎ স্পষ্ট করে বলেছিলেন, ছেলেকে পরিষ্কার বলে রেখেছি, তোমাকে সব রকম সাপোর্ট দেব। এদেশের Cinema জগতের যে কোনো লোক আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তার পুরো সুবিধা আমার ছেলের জন্য নেব। তোমাকে সেরা ট্রেনিং দেব, কিন্তু একটা কাজ আমি করব না, টাকা দিয়ে লঞ্চ করাবো না। বর্তমানে যে কোনো ফিল্ম পার্টি কিংবা অ্যাওয়ার্ড শোতে প্রসেনজিৎ প্রায়ই ছেলেকে সঙ্গে নিয়ে যান। শুধু তাই নয়, বিভিন্ন তারকার সঙ্গে ছেলের ছবি তুলে ধরেন সোশ্যাল মিডিয়ায়। এখন দেখার বিষয় কোন ছবির মাধ্যমে আত্মপ্রকাশ ঘটবে ছোট্ট ইন্ডাস্ট্রির।